আজকে এক মিনিট তিরিশ সেকেন্ডের এই ভিডিওটি আপনাদের ভাগ্য পরিবর্তন করে দিবে। তিরিশটি বাছাই করা সিঁড়ি রেলিংয়ের নতুন আধুনিক ডিজাইন আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এই ডিজাইনগুলো যথেষ্ট। আপনারা যারা সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, নতুন ডিজাইন, নতুন মডেল, এক মিনিট তিরিশ সেকেন্ডের এই ভিডিওটি একটার পরে একটা ছবিগুলো আসবে। আপনারা অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। যেই এই ভিডিওতে ক্লিক করবেন পুরাটা ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা নতুন ডিজাইন এস এস রেলিং সম্পর্কে দেখতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখেন, এক মিনিট তিরিশ সেকেন্ড মাত্র এই সময়টা যদি আপনারা দেন, তাহলে এস এস সিঁড়ি রেলিং সম্পর্কে আর ভিডিও আপনারা দেখতে হবে না। আপনারা সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই রেলিংগুলো আপনারা কাজ করাতে পারবেন। তো প্রিয় দর্শক, এই রেলিংটি খুবই আধুনিক, খুবই সৌন্দর্য আপনাদের বাড়ি ফুটিয়ে উঠবে। আর আপনারা যারা বাড়ি তৈরি করেছেন অবশ্যই আপনাদের রেলিং প্রয়োজন। আর রেলিংগুলোর কাজ হচ্ছে স্টিলটেক কোম্পানি ব্যবহার করবেন। আর মালের thickness one point one M M, one point two M M, one point five M M এর ভিতরে কাজ করাবেন। আর আলোচনা সাপেক্ষে আপনারা বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। আর এই ডিজাইনগুলো খুবই এসএস কাজগুলো ইনশাল্লাহ আপনাদের নষ্ট হবে না, মরিচে পড়বে না, দীর্ঘদিন এগুলা ব্যবহার করতে পারবেন। আর আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এই রেলিংগুলো যথেষ্ট। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।